আপনারা মাঝে মাঝে সন্তান গোসল করায় বারান্দায় দাঁড় দেন মধ্যে দেন সন্তান দ্বারে উঠানের মধ্যে ছেড়ে দেন তার শরীরের দিকে অন্য মানুষ তাকায় এরা ভালো করে শোনেন সন্তানের শরীর যারা অন্যের সামনে খোলা রাখেন অথবা আপনারা বয়স্ক যারা আমরা বয়স্ক যারা আমরাও যারা পুকুরের মধ্যে সবার সামনে গোসল করি খুব সতর্ক হয়ে গোসল করা দরকার শরীরে গামছা রাখা দরকার কেন দরকার হাদিসটা শোনেন ইবনে মাজা তিন হাজার পাঁচশো নয় নম্বর হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক আশ্চর্য ঘটনা ঘটছে কি ঘটছে আমের ইবনে রবিআ বলেন তো নামটা কি আরেকটা নাম মনে রাখবেন সাহাল ইবনে হুনাইফ কি নাম সাহাল ইবনে হুনাইফ এই সাহাল ইবনে হুনাইফ গোসল করতেছে মাররা আবির ইবনে রবিআ বি সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমির ইবনে রবিআ সাহাল ইবনে হুনাইফের পাশ দিয়ে অতিক্রম করলেন অতিক্রম করার সময় ওহু আয়াতটা ছিল সাহাল ইবনে হুনাইফ গোসল করতেছিলেন সাহাল ইবনে হুনাইফ দেখতে বড় সুন্দর সাহাল ইবনে হুনাইফকে দেখার পর আমির ইবনে রবিআর বক্তব্যটা ছিল এমন লাম আরা কাল্লাউ ওয়ালা জিলদা জিল্দা মোখাব্বা আতার সাহালিদনে হোনাইফকে গোসল রক্ত অবস্থা এত সুন্দর আমি দেখলাম এমন সুন্দর শরীর কোন পর্দার আড়ালের নারী কেউ দেখি না কি বললো আমিরিবনে রবিয়া বলল সাহালিদনে হোনাইফ এত সুন্দর ছেলেটা এত সুন্দর তার শরীর পর্দার আড়ালের কোনো নারীও মনে হয় এত সুন্দর না আমিরিবনে রবিয়া বলল কামাল আবিসা আলু মিতা সাহাবিবনে হোনাই বেশিক্ষণ হয় না সাহাবিবনে হোনাইফ বেহুসে

আমির ইবনে রবিয়া কে আল্লাহর নবী ডাকছেন ডাকার পর আমার ওহু আইয়া তাওয়াদ্দা আল্লাহর নবী তাকে ওযু করতে বললেন ওযু করার পর ইয়াগসিল ওয়াজহা চেহারা দৌত করাইলেন হাত দৌত করাইলেন পা দৌত করাইলেন ওয়া দাখিলা তাইজারি এবং ভিতরের গুপ্ত অঙ্গ এটাও ধৌত করাইলেন কাপড়ের ভিতরের গুপ্ত অঙ্গটাও ধৌত করাইলেন

তোমাদের কেউ তার ভাইকে কেন হত্যা করো নবীজি বললেন ইজার আহাদুকুম তোমাদের কেউ যখন কাউকে দেখে মাই অজি যেটা তার কাছে ভালো লাগে ফাল্লিয়াদা ফাল হু বিল বারকা ওই সময় যেন সে তার জন্য বরকতের দোয়া করে কাউকে যখন দেখবো আমরা সৌন্দর্যতা যদি চোখে আসে মাশা আল্লহ মাশা আল্লাহ। এই দোয়াগুলা করব এখন এলাকাবাসী যারা আছে আমাদের জন্য করণীয় কি দোয়া তো আমি আপনি হয়তো করলাম যারা জানি কিন্তু যে জানে না সে তো দোয়া করবে না তার চোখ যদি আপনার ছেলের উপরে লাগে তাহলে কিন্তু বরবাদ হয়ে যাবে এই জন্য বাচ্চাদেরকে সবার সামনে গোসল করায় না বাচ্চাদেরকে গোসল করায় সবার সামনে রোদ্রে দাঁড় করায় দিয়ে না গেঞ্জি সহ শরীরে একটা কাপড় সহ বাচ্চাকে অন্যের সামনে দেন না হয় এমন বদ নজর লাগবে ফুটফুট একটা সন্তান দেখবেন হঠাৎ একদম চিকন হইয়া চেংরা হইয়া শেষ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায় এগুলা বদ নজরের কারণে হয় মাদ্রাসার তালেম যারা আছেন ছাত্র যদিও আমরা অনেকের মাঝে গোসল করতে হয় আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছাত্রদের মধ্যে তো বদ নজর নাই সারাক্ষণ কোরআন হাদিস পরে এরপরেও মাদ্রাসার ছাত্র সতর্ক থাকা গামসা অন্তত রাখা শরীরের মধ্যে সবার সামনে গোসল করলেও গামছা রাখা ভাই সবার সামনে গোসল না করা যদিও আমাদের কর্ত হয় ছাত্রদের আমরা একটা গামসা অন্তত শরীর রাখা অর্থাৎ বেশি সময় যেন আমার শরীরটা অন্য ছাত্র ভাই না দেখে অথবা উস্তাদ না দেখে অথবা অন্য কেউ না দেখে এই বিষয়টার প্রতি খেয়াল রাখা মানে থাকবে